আসসালামু আলাইকুম আমার কলেজের আপুরা ভাইরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব দন্দুল এবং ঝুমকো বেগুন দিয়ে মাছ, বড় মাছ রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো মাছের মশলা এবং ধনিয়া গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেবো সামান্য পানি, দিয়ে দেবো এক চা চামচ জিরা পেস্ট, আধা চা চামচ পেঁয়াজ রসুন আদা পেস্ট দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব চার পাঁচটি কাঁচামরিচ। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে, মশলাটা কষানো হয়ে আসছে, তেল উঠে আসছে, দিয়ে দেবো সে মাছটা। মাছটা আজকে আমি কষিয়ে রান্না করব, তোমরা চাইলে ভেজে রান্না করতে পারো, কিন্তু আজকে আমি কষিয়ে রান্না করব। মাছটা কষানো ভালোভাবে কষিয়ে নেব। দেখো মাছটা কষানো হয়ে গেছে, মাছটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলোকে উঠিয়ে নেব। দেখো মাছটাকে উঠিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব সেই বেগুন আর ধুন্দুলটা। দিয়ে দিচ্ছি বেগুন আর ধুন্দুলটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তোমরা চাইলে এই ঝুমকো বেগুনটা দিয়ে এইভাবে দন্দুল দিয়ে বড় মাছ দিয়ে রান্নাটা করে নিতে পারো। এখন ভালোভাবে কষিয়ে নেব, ঢেকে রান্না করবো কিছুক্ষণ। দেখো কষিয়ে নিচ্ছি, আর একটু কষিয়ে সামান্য দিয়ে দিব ঝোল, কারণ হচ্ছে দন্দুল তো ঝোলটা উঠে যাবে, ঝুমকো বেগুনটা একদম নরম হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব মাছগুলো, যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে। ঝোল দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ সেদ্ধ হয়ে গেছে, দন্দুল নরম তো তাই। দেখো দেখো হয়ে গেছে আমার বড় মাছ দিয়ে দন্দুল এবং ঝুমকো বেগুন দিয়ে রান্না। এভাবে তোমরা চাইলে রান্নাটা করে নিতে পারো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার রান্নাটা কেমন হলো। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।